হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আবারও সবার সাথে অনেক দিন পর আমার একটা vlog ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভ্লগটাও কিন্তু খুব বেশি দিনের না, কিছুদিন আগেই আমরা সবাই মিলে গিয়েছিলাম আমার ময়না পাখি Ayvah সোনার বার্থডে সেলিব্রেট করতে Cox's Bazar-এ। যেহেতু আমার ময়না পাখিটা অনেক বেশি ছোট ছিল, তাই আমরা প্রেফার করেছিলাম যে আমরা সবাই মিলে ট্রেনে যাব। আর এটা কিন্তু আমার লাইফের ফার্স্ট ট্রেন জার্নি ছিল। ফ্রেন্ডরা মিলে তো অনেক ট্যুর দিয়েছি, বাট family র সাথে কখনো এভাবে দূরে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। সো আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে আমরা সবাই একসাথে ঘুরতে যাচ্ছি। আর এরকম হইহুল্লোড় মজা করতে করতে আমরা পৌঁছে গেলাম Cox's Bazar স্টেশনে। এই যে আমার ময়না বাচ্চা, সে তো খুবই খুশি, কারণ তার লাইফের ফার্স্ট ট্যুর ছিল এটা, আর তারই বার্থডে সেলিব্রেট করতে আমরা সবাই এসেছি। সো আমাদের কাছে এই ট্যুরটা অনেক অনেক বেশি স্পেশাল ছিল। সারা রাত ট্রেন জার্নি করে চেহারার অবস্থা একদমই নাজেহাল। কিছু গুড সাইডও ছিল ট্রেনের, আবার কিছু ব্যাড সাইডও ছিল। সো সব মিলিয়ে ভালোই ছিল। আমরা নেমে পড়লাম Cox's Bazar স্টেশনে। আমরা খুব ভোরে পৌঁছে গিয়েছিলাম Cox's Bazar-এ। আর Cox's Bazar-এর এই স্টেশনটা অনেক অনেক বেশি সুন্দর করেছিল, যেহেতু এটা একদমই নতুন। আমাদের দুইটা অটো ঠিক করা হলো, আর এই অটোতেই এখন আমাদের সব কিছু ওঠানো হচ্ছিল। এই অটোতে করে আমরা আমাদের হোটেলে যাব। আর আমরা আমাদের হোটেলটা নিয়েছিলাম সেই সুদূর মেরিন ড্রাইভে, যেটা অনেক অনেক বেশি দূরে ছিল Cox's Bazar সিটি থেকে। যেহেতু মেরিন ড্রাইভের রাস্তায় তখন কাজ চলতেছিল, যার কারণে রাস্তা জ্যাম ছিল। সো আমরা এই প্রথম Cox's Bazar-এ গিয়ে জ্যামে বসেছিলাম। আর জ্যামে বসে থেকে অনেকক্ষণ পর আমরা আবারও চলতে শুরু করলাম। আর এভাবে করেই আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম আমাদের হোটেলের খুব কাছাকাছিতে। অ্যাকচুয়ালি আমরা সবাই চাচ্ছিলাম যে আমরা যেহেতু family নিয়ে এসেছি, আমরা একটা কোয়ালিটি টাইম সবাই মিলে স্পেন্ড করব। তাই আমরা নিরিবিলি একটা জায়গায় আমাদের হোটেলটাকে বুক করতে চেয়েছি, আর সেটাই হয়েছে। এই যে আমাদের Ayvah সোনা অনেক খুশি, সে তখন মাত্র ছোট ছোট পায়ে হাঁটা শিখেছে। ওখানে গিয়ে সে কিছুতেই কোলে থাকবে না, তাকে হাত ধরে ধরে হাঁটতে হবে। যেহেতু এখনো ভালো মতো সে হাঁটা শিখেনি, তাই তাকে ধরে ধরে হাঁটতে হচ্ছিল। আর এটা ছিল আমাদের রিসোর্টের ফুল ভিউ। আমাদের রিসোর্টের ফুল ভিউটা খুবই সুন্দর ছিল, একটা বালি টাইপের ভাইব দিচ্ছিল। সো আমাদের ফার্স্ট ইমপ্রেশনে আমাদের রিসোর্টটা খুবই পছন্দ হয়ে যায়। যেহেতু আমরা অনেক সকাল সকাল গিয়েছিলাম, তাই আমরা এখন নাস্তা করার জন্য যাচ্ছিলাম আরেকটা জায়গায়, আরেকটা সুন্দর একটা জায়গায় যাচ্ছিলাম, সবাই মিলে নাস্তা করি, মানে আমাদের ব্রেকফাস্টটা করে ফেলি।
সো আমরা সবাই মিলে ওশান কিচেন নামক এই রেস্টুরেন্টটায় যাই। আর এই রেস্টুরেন্টটাও খুব সুন্দর ছিল। এই যে Ayvah এখানে বসে বসে আপুর সাথে দোলনায় দোল খাচ্ছিল। আর এখানে আমাদের ব্রেকফাস্ট বুফেতে ছিল। ব্রেকফাস্ট করার মতো ওদের কাছে অনেক আইটেমই অ্যাভেলেবেল ছিল। সো আমরা সব আইটেম একটু একটু করে টেস্ট করছিলাম আর সবগুলো আইটেমই অনেক বেশি ইয়াম্মি ছিল। দেন আমরা ব্রেকফাস্ট করে চলে আসলাম আমাদের রিসোর্টে। যেহেতু অনেক সকাল, এখনও আমাদের চেক ইন করার সময় হয়নি, সো আমাদের ওয়েটিং রুমে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। এই রিসোর্টটা দেখতে সুন্দর হলেও এই রিসোর্টের অনেক বেশি ব্যাড সাইড ছিল, যেগুলো আমি একটু পরে আপনাদের সবার সাথে শেয়ার করব। রুম পেতে আমাদের অনেক লেট হয়েছিল আর তখন হচ্ছে এই রিসোর্টে কারেন্ট ছিল না। জানি না কি হয়েছিল, কিছুক্ষণ পর পরই রিসোর্টে কারেন্ট চলে যাচ্ছিল। আর এতবার কারেন্ট চলে যাওয়ার কারণে ওরা ঠিকমতো জেনারেটর সাপ্লাইও দিতে পারছিল না। সো অনেকক্ষণ ওয়েট করার পরে আমরা ফাইনালি আমাদের রুমগুলো পাই। রুমটাও বেশ বড় ছিল, বেশ সুন্দর ছিল। সো আমাদের সবার রুমটাও অনেক পছন্দ হয়ে যায়। আমরা যে এতক্ষণ গরমে ওয়েট করেছি, সো এটা আমাদের কাছে মনে হচ্ছিল যে না ঠিক আছে, রুম অনেক সুন্দর। সো আমরা সবাই মিলে আমাদের যে যার রুমে চলে গেলাম। ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে আমরা রেডি হয়ে আবারও বের হয়ে পড়লাম। যেহেতু আমাদের রিসোর্টের আউটডোরটাই অনেক বেশি সুন্দর ছিল আর এখানে অনেক সুন্দর সুন্দর পিকচার্স ভিডিও করা যাচ্ছিল, সো আমি আর আহাদ একটু বের হয়ে পড়লাম। সবাই মিলে সন্ধ্যার দিকে এখন আমরা বের হয়ে পড়লাম। যেহেতু আমরা খুব শর্ট একটা ট্রিপে এসেছি, সো এর মধ্যে আমাদের ঘোরাফেরা করতে হবে।
এখন আমরা যাচ্ছি আবারও বের করতে।
আমরা চলে গেলাম বে ওয়াচের বিচে। আর এই বিচটা তো আমার বরাবরই অনেক পছন্দ, কারণ এই বিচে আমরা লাস্ট বারও যখন সবাই মিলে এসেছিলাম খুব মজা করেছিলাম। আর এই বিচটা খুবই সুন্দর, একটা মালদ্বীপ টাইপ ভাইব দেয়। Ayvah এখানে হাঁটতে চাচ্ছিল না, সাপুকে অনেক জোর করতেছিল হাঁটার জন্য, বাট ও এই বালুগুলোকে দেখে ডার্টি মনে করছিল, সো সে কিছুতেই হাঁটবে না এই বালুর মধ্যে।
আইবো দেখি ডাটি পড়ে করছে। তুমি নাকি ভিডিও বানাইতেছে, বানাইলে না কেন?
বিচের পাড়ে বসে আমরা সবাই খুব কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলাম আর এই ঝালমুড়িওয়ালার মুড়ি খাচ্ছিলাম। ওনার ঝালমুড়িটা বেশ মজা ছিল। বেশ কিছুটা দূরে একটা লোকাল শপ ছিল cox's Bazar-এ, এখানে ওদের সবকিছু পাওয়া যাচ্ছিল। সো আমরা এই জিনিসগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম।
দেন সবাই মিলে একটু sea ফুড ট্রাই করার জন্য চলে গেলাম কোরাল স্টেশনে। এই রেস্টুরেন্টটাও অনেক বেশি সুন্দর ছিল আর এখানের খাবারও মোটামুটি খুব ভালোই ছিল। এই যে Ayvah-র সাপু, এখানে Ayvah-কে নিয়ে সাপু খেলা করছিল। দেন আমরা চলে আসি আমাদের হোটেলে। আর রাতে আমরা ডিনার করার জন্য আমাদের হোটেলটাকে প্রেফার করেছিলাম, যেহেতু আমাদের হোটেল অনেক বেশি দূরে, সো রাত করে আমরা দূরে কোথাও মুভ করতে পারবো না Ayvah-কে নিয়ে। সো আমরা এখানেই আমাদের ডিনার কমপ্লিট করেছি। এটা ছিল আমাদের মিডনাইট স্ন্যাক, আর এই চাউমিনটাও বেশ মজাই ছিল।
এখন যাচ্ছি নাস্তা করতে। প্রচন্ড গরম, প্রচন্ড রোদ, এই যে গরমে অবস্থা শেষ, এর জন্য পুরো কভার্ড হয়ে নিছি। আমাদের আজকে বুফে ব্রেকফাস্ট।
আপনাদের এই সামনের বিচে তো এমনি চোরা বালি না।
পরের দিন সকালেও আমরা ব্রেকফাস্টটা বুফেতেই করি, আর এটা আমাদের রিসোর্ট থেকেই ছিল, বাট এখানের বুফেটা একদমই ভালো ছিল না, মানে কোনো আইটেমই তেমন একটা টেস্টি ছিল না। এদিন ছিল 6 মে, আমার ময়না পাখির প্রথম জন্মদিন। সো আমরা চাচ্ছিলাম যে আমরা সবকিছু জানি এদিন সুন্দরভাবে টাইম মতো ম্যানেজ করতে পারি। এই যে মা এখানে একটা লোকাল শপ থেকেই সুন্দর রিক্সাটা কিনেছিল।
আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি, এই যে সবাই।
Cox's Bazar-এ এত গরমে আপনারা কেউ যাবেন না, কারণ আমরা গিয়ে এতটা অস্বস্তিতে পড়েছিলাম, রুম থেকে বেরই হতে মন চাচ্ছিল না, এত পরিমাণ রোদের তাপ ছিল। তারপরও রোদ বৃষ্টি উপেক্ষা করে আমাদের বের হওয়াই লেগেছিল। আমরা দুপুরে লাঞ্চ করার জন্য চলে গিয়েছিলাম পালঙ্কিতে। এই পালঙ্কির কথা অনেক শুনেছি, এখানের খাবার, এখানের সব কিছু নাকি অনেক বেশি মজা। সো আমরা সবাই মিলে এখন পালঙ্কিতে লাঞ্চ করার জন্য চলে গিয়েছিলাম। আর পালঙ্কিতে গিয়ে দেখি অনেক ভিড়, অনেক মানুষ লাঞ্চ করার জন্য আমাদের মতোই আসছে।
পালঙ্কির সবচেয়ে মজার বিষয়টা হইতেছে এটা মেনুটা।
আর ওদের সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ওদের মেনু বুক।
মেনুর মধ্যে আরো বেশি মজার বিষয় এদিকে দেখো, এই জায়গায় প্রত্যেকটা পাতায় একটা মজার মজার কবিতা লেখা, যেমন এই জায়গায় তেরা কে হোগা রে কালিয়া, অতল জলের চিতল, গভীর জলের মাছ।
যেমন তুমি।
আমরা লাঞ্চের জন্য অনেক রকম ভর্তার প্লেটার, দেন হচ্ছে মুরগি, ইলিশ মাছের পাতুরি, ভেটকি মাছের পাতুরি এগুলো অর্ডার করেছিলাম। আর সবগুলো খাবারই এতটা মজা ছিল, ওদের ডালটা খুব বেশি মজা ছিল। এটা ছিল আহাদের ইলিশ পাতুরি, আর এই পাতুরিটা অনেক টেস্টি ছিল। আহাদ আর আমার তো এই পাতুরিটা অনেক ভালো লেগেছে, পুরোটা একদম সরিষা দিয়ে ফিল করা ছিল।
কেমন?
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসি আমাদের হোটেলে। দেন আমরা বিকালের দিকে রেডি হয়ে বের হয়ে পড়লাম আমাদের বার্থডে গার্লের বার্থডে ভেন্যুতে। আমরা সবাই মিলে ঠিক করেছিলাম আমরা এবার বার্থডে দিন সবাই হোয়াইট ড্রেস পরবো, আর তার জন্যই আমরা সবাই হোয়াইট ড্রেস পরে রেডি হয়েছিলাম। আর আমার ময়না পাখিকে এখানে মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছিল, কিন্তু ও নিজেও গরমে অনেক অস্থিরতা করছিল। পরীর ছোট্ট পাখাগুলো পরানো হচ্ছিল, বাট ও কিছুতেই এই পাখা পরতে চাচ্ছিল না। তারপর ওকে জোর করে কিছুক্ষণের জন্য হলেও এই পাখাটা আমরা পরাতে পেরেছি। এখান থেকে খুব সুন্দর সানসেট ভিউ আমরা এনজয় করছিলাম, মানে পুরো প্লেসটা আমরা খুব সুন্দর করে ডেকোরেট করেছিলাম, আর পুরো প্লেস প্লাস থিম দুটো মিলে খুব সুন্দর একটা ভিউ দেখা দিচ্ছিল। এখন হচ্ছে সেই মোমেন্ট, যে মোমেন্টের জন্য আমরা সবাই অধীর অপেক্ষায় ছিলাম।
Happy birthday happy birthday dear Ayvah, happy birthday to you. তাই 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 Ayvah, happy birthday, ইয়ে।
Ayvah এখানে অনেক হ্যাপি ছিল, যেহেতু ওর জন্য সব কিছুই একদমই নতুন, সো অনেক খুশি খুশি ছিল ওই।
Happy birthday to you, happy birthday dear Ayvah.
সব সময় তো একই খাবার খাওয়াই হয়, সো আমরা একই খাবার খেতে খেতে বোরিং হয়ে যাচ্ছিলাম। তাই আমরা ভেবেছিলাম যে আজকে রাতে আমরা শুধু sea ফুড খাবো। সো আপু ভাইয়া আমাদের সবার জন্য এখানে সি ফুডেরই অর্গানাইজ করে, আর এখানে আমরা সবাই sea ফুড খাচ্ছিলাম। ওদের সি ফুডগুলো মোটামুটি বেশ ভালোই ছিল। দেন আমরা চলে গেলাম বেওয়াচের ভিতরে। যেহেতু এই বেওয়াচে আমি এর আগেও এসেছি, তখন যদিও পুরোটা কমপ্লিট ছিল না, আর এখন গিয়ে দেখি যে পুরোটা সুন্দর মতো কমপ্লিট হয়ে গিয়েছে। তাই সবাই মিলে একটু বেওয়াচের ভিতরটা ঘুরে দেখার জন্য চলে গিয়েছিলাম।
কামড় দিবে সাপু।
এখানে খুব সুন্দর একটা গাছ ছিল, আর এই গাছে একটা ময়ূর বসা ছিল। এই ময়ূরটা আগে ছিল না যখন আমি গতবার এসেছিলাম। সো এই ময়ূরের এখানে একটা ভিডিও করে নিলাম। আর এই তো Ayvah এখানে সে অনেক হ্যাপি, সে এখানে হাঁটাহাঁটি করছিল, সে নিজে নিজে এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিল। আর এভাবে করে আমাদের পুরো বার্থডে দিনটা শেষ হলো। আর এটা ছিল পরের দিন, যেদিন হচ্ছে আমরা ঢাকা ব্যাক করব cox's Bazar থেকে। সো এদিন সকালের এক্সপিরিয়েন্স আমাদের খুবই বাজে ছিল হোটেলে।
এগুলো করলে আপনি করবেন 6 মাসে, 1 বছর, 2 বছর করবেন, মাসে মাসে আমি কোম্পানি রিপোর্ট করলে এগুলো লোক দেয় না।
না না, আমি ব্লগ করে আমি রিভিউ দিয়েছি, কোনো সমস্যা। যেদিন আসছি পুরা কারেন্ট নাই, লোডশেডিং, জেনারেটর সাপোর্ট নাই, এটা কোনো বুদ্ধি আছে?
এগুলো মানুষের বাইরে না রেখে দিলেন কিছু বা ট্রেনিং গুলো করে কন্ট্রাক্ট সার্ভিস শেষ।
6 লাখ
আর মানুষ আসার দরকার নেই। এটা আমার নেগেটিভ করলে টিকবেন না, কিছুদিন টিকবেন না, শেষ।
কি দিক দিয়ে সমস্যা হইতেই পারে, এটা হতে পারে না বা
এখন খুব ভালো দেখতেছেন, খুব ভালো চলতেছে, এক সময় এগুলি রিপোর্ট শেষ হয়ে যায়, মানুষ না চলবে।
আর ইউজ করে একটু চাপ পড়তেই পারে, এটা ইউজ করতে গেলে এটা লাগবে না, হয় না, এটা সমস্যা হবে, এটা তো আমাদের মেনে নিতে হবে।
কিসের চামচ?
ওই চড়াতে একটু চাপ হচ্ছে দেখি তখন কেন এটাতে এসে তোমার
আর আপনারা রুমে ই দিবেন না, পাপোশ দিবেন না, বাথরুম থেকে বের হয়ে পাটা মুছতে হয়, তারপর বাইরে থেকে যে পা মুছতে হয়, সেক্ষেত্রে যদি পা ময়লা
হ্যাঁ, ওনাদেরকে তো বারবার ইনফর্ম করা হয়েছে যে একটা ফ্লোর ম্যাট দেওয়ার জন্য।
এটা আপনার নিচে পানিটা পড়তে পারে, চাটা পড়তে পারে, আপনারা তো কিছুই দেন নাই।
কি হয়েছে না কি করতে পারে, এটা নর্মাল ব্যাপার। তাহলে লেখা দিতে হবে অ্যাডাল্ট।
টাকা নেই, কিন্তু 1000 টাকা একটা হ্যান্ড ওয়াশের জন্য এটা পাইবেন।
এই হোটেলের নাম ছিল the wave resort. আর এই রিসোর্টের একটা সার্ভিসও ভালো ছিল না, না ওরা দিতে পারছিল ঠিকমতো কারেন্ট সাপ্লাই, না আদার কোনো সার্ভিস। কি বলবো, আহাদের কাছে ভুলবশত একটা টাওয়ালে কফি পড়ে যায়, যেটার জন্য ওরা 1000 টাকা চার্জ করে, যেই টাওয়ালের দাম খুব বেশি হলে 200 টাকার বেশি হবে না, বাট তারপরও আমরা 1000 টাকা ওদেরকে সেটার ড্যামারেজ দিয়ে আসি। সার্ভিস প্লাস বিহেভিয়ার কোনোটাই ওদের ভালো ছিল না। সো আমাদের খুবই ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে ওদের এই রিসোর্টে থাকার কারণে। দেন উঠে পড়লাম আবারও অটোতে। Ayvah এখানে অটোতে উঠেই এক ঘুম, সে এক ঘুমে পড়ে স্টেশনে চলে আসছে। আর যেহেতু আমাদের হোটেলটা দূরে ছিল, স্টেশনে আসতেও টাইম লেগেছে। আমরা আসা মাত্রই আমাদের ট্রেন ছেড়েছে। আমরা যদি একটু লেট করতাম হয়তো বা আমরা ট্রেন মিস করে ফেলতাম। এদিন ট্রেনেও আমাদের একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়। ট্রেনের ক্যাবিন এতটা ঠান্ডা ছিল, মানে ওদের এসি টেম্পারেচার অনেক বেশি হাই ছিল, যার কারণে Ayvah অনেক অসুস্থ হয়ে পড়ে। এতটা ঠান্ডা ও হয়তোবা নিতে পারেনি। এই দিন ট্রেনে আর কোনো ক্যাবিনও অ্যাভেলেবেল ছিল না, যার কারণে আমাদের খুব হ্যাসেল হয়েছিল। এক রুমের মধ্যে গাদাগাদি করে আমরা সবাই যাচ্ছিলাম।
যেহেতু আমরা সকালে ট্রেনে উঠেছিলাম, সবাই ট্রেনে উঠেই খুব টায়ার্ড, ট্রেনে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা খুবই শর্ট একটা ট্রিপ ছিল, সবাই খুবই টায়ার্ড হয়েছিলাম, কিছুই ভালো লাগতেছিল না। এই যে Ayvah, ও অনেক অসুস্থ হয়ে পড়েছিল। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছিল। এটাও আমরা ট্রেন থেকে নিয়েছিলাম। এটা ছিল একটা চিকেন কাটলেট, এইটা ভালোই ছিল মোটামুটি। দেন এরকম করতে করতে সবাই মিলে গল্প করতে করতে আমরা চলে আসলাম ঢাকায়। আর এটাই ছিল আমার vlog। সবাইকে আল্লাহ হাফেজ, thanks for watching.